আজকের ভিডিওতে আমি তোমাদের পাহাড়, জলাশয়, ঘর, রাস্তা, কাঠের বেড়া, শালুক ফুল ইত্যাদি নিয়ে একটি ল্যান্ডস্কেপ কম্পোজিশন করে দেখাবো। প্রথমে বাঁ দিকে স্কেচ পেনটা দিয়ে একটা ড্রয়িং করে দিলাম এরকম। এটা জলাশয়টার ড্রয়িং, সামনে যে ছোট্ট জল জমে আছে পুকুরের মতো, সেটা ড্রয়িং করে দিলাম। এরপরে এটা ঠিক ওই পাশে কাঠের বেড়া এঁকে দিচ্ছি। প্রথমে তিনটা খুঁটি এঁকে দিলাম, মোটা মোটা কাঠের ডাল পোতা আছে। তারপরে এই খুঁটিগুলোকে কেন্দ্র করে তিনটা লাইন টেনে দিলাম। তার জাতীয় বা সরু কাঠ জাতীয় কিছু দেওয়া আছে এরকমের। তাহলে এই বেড়াটার ড্রয়িং হয়ে গেল। এরপরে ডান দিকেও একটা বেড়া এঁকে নেবো একই রকমের। প্রথমে একটা খুঁটি ড্রয়িং করে নিলাম, তার ডান দিকে আরেকটা খুঁটি, দুটো খুঁটিতেই হবে। আরও ডান পাশে খুঁটি আছে, সেগুলো আমাদের দেখা যাচ্ছে না, তাই আর ড্রয়িং করছি না। এখানেও আমি তিনটা লাইন টেনে দিচ্ছি হরাইজন্টালি, মানে বাঁ দিক থেকে ডান দিকে। এই লাইনগুলো একটু মোটা করে দিচ্ছি, দুটো করে লাইন করে, অর্থাৎ এগুলো গাছের ডাল বা বাঁশ টাঁশ জাতীয় দিয়ে বেড়াটা করা হয়েছে। দুদিকে বেড়া করলাম, মাঝখানটা তো ফাঁকা, গরু ছাগল ঢুকে যাবে। তাহলে এখানে একটা গেট করতে হবে আমাদেরকে, কাঠ বা বাঁশ দিয়ে যে দরজা করা হয় সেরকম। গেটটা ড্রয়িং করে নিচ্ছি। প্রথমে উপরে একটা লাইন টেনে দিলাম, কিছুটা হেলিয়ে টানলাম লাইনটা, একেবারে পাশাপাশি নয়, দিগন্ত রেখা সমান্তরাল করে নয়, কারণ গেটটা খোলা আছে এরকমের ড্রয়িং করছি। খোলা থাকলে ওই দিকে লাইন দুটো ঘুরে যাবে কিছুটা বা হেলে থাকবে। দেখো আমি কিভাবে ড্রয়িং করছি, তোমরা দেখলেই বুঝতে পারবে সহজেই, এবং তোমরাও করতে পারবে এই ধরনের ড্রয়িং। এই ধরনের ড্রয়িং করা একটু কঠিন, কারণ এখানে পার্সপেক্টিভ রয়েছে। পার্সপেক্টিভ বা বাংলায় বলা হয় পরিপ্রেক্ষিত, অর্থাৎ সামনে থেকে দূরের দিকে চলে গেছে। গেটটা তো অবশ্যই খোলা আছে, আমাদের সাথে এরকম হরাইজন্টালি নেই, কিছুটা ওই দিকে চলে গেছে। তাহলে সামনে গেটের কিছুটা অংশ থাকবে, ওই দিকে কিছুটা খোলা আছে, ওই দিকে অংশ। তো দেখো এইভাবে আমি গেটটা ড্রয়িং করে নিলাম। মনেই হচ্ছে গেটটা খোলা আছে, পুরো লাগানো নেই। এরপরে আমরা কিছুটা দূরে একটা ঘরের ড্রয়িং করে নিচ্ছি। খুব সিম্পল ঘর করছি। ঘরের দু পাশে দেওয়াল দেখা যাচ্ছে, আমাদের সামনের পাশে একটা দেওয়াল রয়েছে, বাঁ পাশে একটা দেওয়াল দেখতে পাচ্ছি কিছুটা অংশ। দুচালা ঘর, টালির ঘর যেরকম হয়, তো সেই কারণে ঘরের চালার উপরে আমি দুদিক থেকে দাগ দিয়ে দিলাম, কিছু কিছু পাশাপাশির দাগ, কিছু উপর নিচে দাগ, যাতে জিনিসটা মনে হয় যে টালি ফালি কিছু দেওয়া আছে।
ঘরটার বাঁ দিকে একটা গাছ করে দিচ্ছি। প্রথমে কাণ্ডের ড্রয়িং করে নিলাম, তারপর পাতাগুলোর ড্রয়িং এইভাবে করে নিলাম। খুবই সহজে করা হলো গাছটা। দেখো, এই গাছটার পিছনে, ঘরটার পিছনে একটু বেড়া দেওয়া আছে, করে দিলাম। দূরেও ঘরটার পিছনে কিছু গাছপালা ঝোপঝাড় আছে, করে দিলাম। ঘরের ডান দিকে কিছুটা দূরে যে মাটির অংশ বা মাটির পাড়, তারপরে জল দেখাবো, তো মাটির পাড়ের লাইন করে দিলাম, ডান দিকেও লাইন করে দিলাম। ডান দিকে পাড়টার উপর দিক করে দুটো গাছ করে দিচ্ছি, মাঝারি সাইজের গাছ রয়েছে, গাছের ড্রয়িংগুলো করে দিলাম। এরপরে দূরে যে বড় জলাশয়, সেই জলাশয়ে জলের লাইন একটা করে দিলাম ওই পাড়ে, মানে এখানে জলটা শেষ হয়ে গেছে। তারপরে ঘরটা ঠিক উপরের এই জায়গা থেকে একটা পাহাড়ের ড্রয়িং করে দিলাম। অনেকগুলো চূড়া রয়েছে পাহাড়টার, উঁচু নিচু ঢেউ খেলানো পাহাড় একটা, দূরে আর একটা ছোট্ট পাহাড়। জলের উপরে এখানে একটা পাড় হবে মাটির, তো আরেকটা লাইন দেখিয়ে দিলাম। তারপরে কিছু ঝোপঝাড় করে দিলাম দূরে। এখন আমাদের ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা পুরো ছবিটিকে রং করে নেব। খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক পদ্ধতিতে রং করব। স্টেপ বাই স্টেপ রং করার যে নিয়ম, প্যাস্টেল কালারে বা অয়েল পেন্টিং, অ্যাক্রিলিক পেন্টিং, এই ধরনের পেন্টিংয়ের যে আসল নিয়ম, সেই নিয়মে আমরা রংটাকে করব। কিন্তু সঠিক নিয়মটা কীরকম? সঠিক নিয়মটা হলো, রং যখন করবে তখন সবথেকে দূরে যে বস্তুটা আছে সেটা প্রথমে রং করতে হবে, সেই বস্তুটার আগে যেটা আছে সেটা তারপরে রং করতে হবে, তারও আগে যেটা আছে সেটা তারপরে করতে হবে, তারও আগে যেটা সেটা তারপরে। এইভাবে যেটা সব থেকে সামনে আছে সেটা সব থেকে শেষে রং হবে। আর ড্রয়িং করার সময় ঠিক এর উল্টোটা, সব থেকে সামনে যে জিনিসগুলো আছে সেগুলো ড্রয়িং আগে করে নিতে হয়, আর সব থেকে দূরে জিনিসগুলো ড্রয়িং সব থেকে শেষে হয়। দূরের পাহাড় বা আকাশে মেঘ থাকলে সেগুলো একেবারে শেষে করতে হয়। এই জন্য পাহাড়গুলোতে একটা নীল রং দিয়ে দিয়েছি, পাহাড়গুলোর বাঁ দিকটাতে ডার্ক কালার দিয়েছি এবং ডান দিকগুলোতে লাইট ছেড়ে রেখেছি। এর মানে কি? এর মানে এই ছবিতে আমরা সূর্যের আলো ডান দিক থেকে দেখাবো। যে কোনো অবজেক্টের ডান দিকটা লাইট হবে, সূর্যের আলো পড়ছে, এবং বাঁ দিকটাতে ছাওয়া হবে বা ডার্ক হবে। এই নিয়মটা মেনে আমরা কাজ করব। আকাশ এবং পাহাড়টাতে আঙুল দিয়ে একটু ব্লেন্ডিং করে দিলাম, কালারটাকে একটু স্মুথ করে দিলাম। আকাশের উপর দিকটাতে সামান্য একটু ব্লু দিয়ে দিয়েছি আর একটু ডার্ক করে দিয়েছি।
তারপরে দূরের ঝোপগুলোতে একটা মাঝারি গ্রিন কালার দিয়ে দিলাম। খুব ডিপ গ্রিনও নয়, খুব লাইট গ্রিনও নয়। উপরের দিকগুলোতে সামান্য লাইট গ্রিন কালার টাচ করে দিচ্ছি। নিচে পাড়টাতে একটা ইয়েলো অকার কালার দিয়ে দিলাম হালকা করে। তারপরে জলটাতে ব্লু রং দিয়ে দিচ্ছি। খুবই সিম্পল, হালকা হালকা করে ব্লু রংটা দিয়ে দিতে হবে, বেশি ডিপ করব না। হয়ে গেল জল। এরপরে এই যে ভূমি বা মাটি অংশ রয়েছে বা সামনের দিকের পাড় রয়েছে, সেই পাড়টাতে পুরোটাতে প্রথমে আমরা একটা লাইট গ্রিন কালার ফিল করে দিচ্ছি। বাঁ দিকের পাড়টাতেও লাইট গ্রিন কালার দিয়ে দিচ্ছি। ঘরের পিছনে যে গাছ রয়েছে সেটাতেও লাইট গ্রিন কালার দিয়ে দিচ্ছি ডান দিকটা করে। তারপরে একটা ডিপ গ্রিন কালার ব্যবহার করছি। ঘরের যে ছাওয়াটা হবে এখানে সূর্যের আলো যেখানে পড়ছে না সেখানটাতেও ডিপ গ্রিন দিয়ে দিলাম। পাড়ের যে সামনের দিকগুলো যেগুলো নিচু হয়ে নেমে গেছে, সূর্যের আলো কম পড়বে নিচু জায়গাতে বা এইদিকে হেলে আছে, সেই জায়গাগুলোতেও আমি একটু করে ডিপ গ্রিন কালার দিয়ে দিচ্ছি। লাইট গ্রিন কালারটা কম লাগছে, ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, তাই পুনরায় আমি লাইট গ্রিন কালারটা আরেকটু বেশি করে দিয়ে দিচ্ছি। এই পাড়ের নিচ দিকগুলোতে বাঁ দিক এবং ডান দিক উভয় দিকেই আমি সামান্য করে ব্রাউন কালার দিয়ে দেব। ব্রাউন অর্থাৎ মাটি দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায়। রাস্তাটাতে একটা ইয়েলো অকার কালার নিয়ে লাগিয়ে দিচ্ছি। ডান দিকটাতে একটু করে ব্রাউন দিয়ে দিচ্ছি, শ্যাডো হবে যে জিনিসপত্রগুলো আছে তার ছাওয়া। এখন আমরা ঘরের চালাটা রং করে নিচ্ছি। প্রথমে একটা অরেঞ্জ কালার লাগিয়ে দিলাম, তারপরে নিচ দিকগুলোতে ডিপ রেড কালার লাগিয়ে দিচ্ছি।
দুটো রঙকে আঙ্গুল দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি, দেখতে স্মুথ হয়ে গেল। ঘরের দেওয়ালগুলোতে একটা গ্রে কালার লাগিয়ে দিচ্ছি। প্রথমে গ্রে কালার পুরোটাই দিয়ে দিলাম হালকা হালকা করে, তারপর একটু বেগুনি কালার উপরের দিকগুলোতে দিয়ে দিলাম। ঘরের চালাতে যে ঢাকা আছে দেওয়ালটা, শ্যাডো পড়বে, সূর্যের আলো পৌঁছবে না, সেই শ্যাডোটা বোঝানোর জন্য একটু বেগুনি কালার দিয়ে দিলাম। ঘরের জানলা দরজাগুলোতে ব্লু রং দিয়ে দিলাম, অর্থাৎ ব্লু রং করা আছে এটা বোঝানো হচ্ছে। এরপরে বাঁদিকে যে গাছের কাণ্ডটা রয়েছে সেটাতে প্রথমে ইয়েলো অকার দিয়ে দিলাম, তারপরে একটু ব্রাউন কালার দিয়ে দিলাম। পাতাগুলোর ডান দিকে লাইট গ্রিন কালার দিয়ে দিচ্ছি, তারপরে একটা মিডিয়াম গ্রিন, তারপরে একেবারে বাঁ দিক করে ডার্ক গ্রিন দিয়ে দিলাম। ডান দিকে যে গাছগুলো সেগুলোরও বাঁ দিক করে প্রথমে একটা ডার্ক গ্রিন কালার দিয়ে দিচ্ছি। হিসেবে তো প্রথমে লাইট কালারটাই করা দরকার, তারপরে মিডিয়াম কালার, তারপরে ডার্ক কালারে যাওয়া দরকার। তবে আমরা যদি পুরোটা ভরাট না করে দিই, ছেড়ে রেখে ছেড়ে রেখে কাজ করতে পারি, তাহলেও প্যাস্টেল দিয়েই কিন্তু উল্টো পদ্ধতিতেও কাজ করা যায়, যেটাকে অয়েল পেন্টিংয়ের পদ্ধতি বলা হয়। অর্থাৎ প্রথমে ডার্ক কালার, তারপরে মিডিয়াম কালার, তারপরে লাইট, শেষে হাইলাইট দেখানো। তবে এই পদ্ধতিটা ফলো না করাই ভালো প্যাস্টেলে। আমি এটাতে লাগিয়ে দিলাম, সবুজ কালারটা ওইদিকে লাগিয়েছিলাম, ওটাই হাতে ছিল, লাগিয়ে দিলাম সেই হিসেবে। কিন্তু তোমাদের ক্ষেত্রে বলবো তোমরা প্রথমে লাইট কালারটাই দেবে, তারপরে তার থেকে ডার্ক কালার, আস্তে আস্তে ডার্কের দিকে যাবে। এটাই সঠিক পদ্ধতি। গাছটা ডার্ক করার জন্য ব্লু রং দিয়ে দিচ্ছি কিছু কিছু জায়গায় ডান দিকগুলোতে, সব গাছেই দিয়ে দিলাম। এরপরে যে বেড়া এবং গাছের কাণ্ড রয়েছে সেগুলোতে প্রথমে ইয়েলো অকার রং দিয়ে দিচ্ছি। সবগুলোতে ইয়েলো অকার রং দিয়ে দিলাম, ফিল করে দিলাম রংটাকে দিয়ে। তারপরে বাঁ দিক করে ব্রাউন কালার দিয়ে দিচ্ছি ডার্কনেস দেখানোর জন্য। গাছের কাণ্ড এবং বেড়া সব জায়গারই বাঁ দিকগুলোতে ব্রাউন দিয়ে দিলাম। এরপর একটা ডিপ গ্রিন কালার দিয়ে ডান দিকের পাড়াটা ডার্ক করে দিচ্ছি আরও।
এরপরে আমরা জলটা করে নিচ্ছি। প্রথমে একটা নীল রং, তারপরে ব্রাউন কালার দিয়ে উপরে যে খুঁটিগুলো পোতা আছে বেড়ার খুঁটি, সেগুলোর প্রতিফলন দেখিয়ে দিলাম একই রকমের। তার উপরে আবার একটু ডিপ ব্লু নিয়ে কিছু লাইন টেনে টেনে দিয়ে দিচ্ছি জলটার উপরে। এরপরে আমরা সবুজ রঙের কিছু শালুকের পাতা করে নেব। পদ্ম নয় কিন্তু শালুক ফুল, অর্থাৎ জলের উপরে পাতাগুলো শুয়ে থাকবে, জলের উপরে উঠে থাকবে না। তো পাতাগুলো ডার্ক বা মিডিয়াম একটা গ্রিন কালার দেওয়ার পরে ডান দিকগুলোতে একটু করে লাইট গ্রিন লাগিয়ে দিলাম। পাতাগুলো দুটো কালার মিশে বেশ ভালো লাগছে দেখতে। এখন আমি লাল রং দিয়ে ফুলগুলো করে দিচ্ছি, শালুকের ফুল। শালুকের ফুল সাদাও হয় লালও হয়। এখানে তো আমি সাদা দেখাতে পারবো না, কারণ আমি জলটাতে শালুকের ড্রয়িং করে রাখিনি, সাদা রং ছেড়েও রাখিনি, সুতরাং এর উপরে সাদা করা সম্ভব নয়। তো আমি লাল রং দেখিয়ে দিচ্ছি, লাল ফুল করে দিলাম। এগুলোও ছবি আঁকার সময় কিছু ট্রিক্স বলতে পারো। এই যে জলটা পুরো ভরাট করে দিয়েছিলাম নীল রং দিয়ে, তখন হয়তো আমরা মাথায় চিন্তা করি না অনেক সময়তে আগে থেকে যে আমরা পরে কি যোগ করব এখানে। এটা হয়ে থাকে ছবি আঁকার সময়, একেবারে পুরো ছবিটা আমরা চিন্তা করে আঁকি না, আস্তে আস্তে এটা সেটা অ্যাড করতে থাকি, এইভাবে জিনিসগুলো বেড়ে বেড়ে হয়ে যায়। তো এখানে সাদা রঙের ফুল তো অ্যাড করা সম্ভব নয়, সেই কারণে একটু বুদ্ধিকে কাজে লাগিয়ে লাল রঙের ফুল করে দেওয়া হলো। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমি দেখো বেগুনি কালার দিয়ে অনেক জায়গাতে একটু শ্যাডো দেখিয়ে দিচ্ছি, ডার্কনেসটা বাড়িয়ে দিচ্ছি বেগুনি রং দিয়ে। এমনকি রাস্তাতে পর্যন্ত বেগুনি রং দিয়ে দিলাম। তবে সামান্য ব্লেন্ডিং করে দিয়েছি, দুটো রং যেন মিশে যায় হলুদের সাথে বেগুনি। এমনিতে হলুদ আর বেগুনি দুটো অপোজিট কালার বলতে পারো, কিন্তু দেখো অপোজিট কালার হলো আলো ছায়া মিলে মিশে একাকার হয়ে গেছে এবং দারুণ সুন্দর লাগছে। ঘরের বাঁ পাশেও একটু বেগুনি রঙের ছায়া দেখিয়ে দিলাম। তাহলে দেখো ছবিটা কত সুন্দর দেখতে লাগছে। খুবই সহজ পদ্ধতিতে আঁকা হলো ছবিটি। তোমরাও তাহলে একটি ছবি এঁকে ফেলো এরকম।